আর যে স্বপ্ন দেখার পরে আপনার ভয় লাগে মনে হচ্ছে যে আমার কোনো বিপদ বা কোনো ক্ষতির ব্যাপারে আল্লাহ ইঙ্গিত দিচ্ছেন এরকম মনে হয় তাহলে সে স্বপ্ন দেখার পরে কয়েকটা কাজ করবেন কিছু মানুষ প্রায় সময় বলে থাকে যে শেষ রাতে স্বপ্ন দেখলে অথবা ফজরের পরে স্বপ্ন দেখলে সেটা পূর্ণ হয় কোরআন হাদিস এই ব্যাপারে কি বলে স্বপ্ন কোন সময় দেখলে সত্য হয় কোরান এবং হাদিস ঘাটলে এ সম্পর্কে সুস্পষ্ট কোনো পরিষ্কার কোন নির্দেশনা পাওয়া যায় না যে এই সময় স্বপ্ন দেখলেই সেটা সত্য হবে তবে হ্যাঁ ঘুম কিছুটা পাতলা থাকলে স্বপ্ন এর ব্যাখ্যা বিশেষজ্ঞরা অনেকেই বলেন লেখেন যে সে সময়ের ঘুমটা সে সময়ের স্বপ্নটা সত্য হয় এবং সকালের টাইমটা এই টাইমটা কিছুটা আগের টাইমটা বা সকালের টাইমটা স্বপ্ন যেটা দেখার পর মানুষের স্পষ্ট মনে থাকে কি দেখছে এটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে স্বপ্ন তিন প্রকার একটা হলো সত্য স্বপ্ন একটা হলো মিথ্যা স্বপ্ন আরেকটা হলো জল্পনা কল্পনার কারণে যে স্বপ্ন দেখে সেটা আপনি যখন বিদেশে যাওয়ার জন্য জল্পনা কল্পনা করতেছেন ভিসা আসছে জীবনে প্রথম বিদেশ যাবেন ভিসার টাকা পয়সা দেওয়া হয়েছে টিকিট টিকেট হয়ে গেছে অপেক্ষা আছেন ডেট পড়ে গেছে আপনি এখন শুধু ঘন ঘন স্বপ্ন দেখবেন এয়ারপোর্টে চলে যাচ্ছেন ইমিগ্রেশনে দাঁড়ায় আসেন বিমান ছেড়ে দিচ্ছে এ জাতীয় স্বপ্ন তখন দেখবেন ঠিক না ভাই ঠিক বিয়ে ঠিকঠাক হয়েছে কথাবার্তা সব পাকাপাকি হয়েছে এখন শুধু দেখবেন শ্বশুরবাড়ি শাশুড়ি ভালো ভালো রান্না বাড়া এগুলো যেটা মানুষ জল্পনা কল্পনা করে আমার সময় শুলে সেটা স্বপ্ন দেখে এটার কোনো বিশেষ ব্যাখ্যা ব্যাখ্যা আপনার থাকে না বরং এগুলো হলো অনেকটাই জল্পনা কল্পনার কারণে ব্যাখ্যাহীন স্বপ্ন আর কিছু স্বপ্ন আছে শয়তান দেখায় দুঃস্বপ্ন যেটাকে আমরা বলি সেটা কোন স্বপ্ন যেই স্বপ্নগুলো দেখে মানুষ ভরকে যায় এবং যেগুলো শয়তান মানুষকে ভীত সন্ত্রস্ত করার জন্য করা অর্থহীন স্বপ্ন যেমন কথার কথা আপনি দেখছেন যে সিঁড়ির উপর দিয়ে আপনি সাইকেল চালা চালা যাচ্ছেন ঘামাইতে ঘামাইতে শেষ আপনার একজন দৌড়াইতে দৌড়াইতে শেষ এরপর দেখলেন যে আপনি খাটের নিচে পড়ে গেছে স্বপ্নে আপনি দেখতেছেন যে তুমুল গেছে এরকম অনেক স্বপ্ন অনেক সময় দেখি আমরা যে স্বপ্নগুলো শয়তান আমাদেরকে অস্থির তোলার জন্য দেখা গাড়ি চালাচ্ছেন হয়ে গেছে আর এরকম এগুলো শয়তান দেখায় আহ এগুলো অনেকটা হলুম বলা হয় হলুম আর যেটা সত্য স্বপ্ন সেটা আল্লাহর তরফ থেকে হয় বিশেষ করে ইমানদার কেয়ামতের আগে খুব বেশি বেশি সত্য স্বপ্ন দেখবে আদিচে আসছে সত্য স্বপ্ন যে এটা কিছু আলামত আছে একে তো আপনার কাছে স্বপ্ন দেখার পরে মনে হবে এটা মিনিংফুল স্বপ্ন এটা একটা ব্যাখ্যা আছে ভালো হোক আর মন্দ হোক হয়তো আপনাকে কোনো বিষয়ে আল্লাহ সতর্ক করতে চাচ্ছেন আসন্ন কোনো বিপদ থেকে ওটা স্বপ্নের মাধ্যমে আল্লাহ দেখান অনেক সময় আল্লাহ তালা কোন সুসংবাদ দিতে চাচ্ছেন যেটাকে বোসরা বলা হয় এটাও এক প্রকারের সত্য স্বপ্ন এটা দেখার পরে আপনার মধ্যে স্পষ্ট মনে হয় যে এটা একটা মিনিংফুল স্বপ্ন এবং কখনো কখনো এই ধরনের স্বপ্ন একেবারে দিনের আলোর মতো জাগার পরেও পরিপূর্ণ মনে হয় যে আমি স্বপ্নে দেখি না ডাইরেক্ট বেশি এরকম এগুলো সত্য স্বপ্ন হওয়ার কিছু আলামত এই বিষয়গুলো ভালো করে জানার জন্য স্বপ্নের ব্যাখ্যা বুঝেন এবং কোনো ব্যক্তির কাছে যাওয়া যেতে পারে আজকাল একটা বড় দুঃখজনক বিষয় স্বপ্নের ব্যাখ্যা বুঝেন দেশে একেবারে কম আমি নিজেও খুব একটা পণ্ডিত এবং এই বিষয় বিশেষজ্ঞ মানুষ নাই অথচ মুসলমানদের একটা বড় সম্পদ ছিল এটা এটা দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে নবী করিম সাল্লাহিসাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দিতেন স্বপ্ন যদি আপনি ভালো দেখছেন মনে হয় খুশি খুশি লাগে মনে হচ্ছে কোন গুড নিউজ আছে স্বপ্নের মধ্যে আমার জন্য তাহলে সেই স্বপ্ন আপনার প্রিয় বা পছন্দের কাছের লোকদেরকে বলতে পারেন আর যে স্বপ্ন দেখার পরে আপনার ভয় লাগে মনে হচ্ছে যে আমার কোনো বিপদ বা কোনো ক্ষতির ব্যাপারে আল্লাহ ইঙ্গিত দিচ্ছেন এরকম মনে হয় তাহলে সেই স্বপ্ন দেখার পরে কয়েকটা কাজ করবেন বোখারি হাদিস সাবিন কীতে হবে কয়েকটা কাজের কথা আছে নাম্বার এক এই স্বপ্ন দেখার পর ঘুম ভেঙে গেলে হঠাৎ করে বাম দিকে তিনবার থুতু ফেলবেন আবার দেখে ফেলায় মানুষজন আছে আর থুতু ফেলা না বলতে গালবর্তি থুতু না মানে সুইয়ের আগে যে পরিমাণ মানে পানি থাকে ওই পরিমাণ জাস্ট থুথু করে আমাদের মুখে বলি থুথু রকম করে তিনবার ফেলবেন কারণ ইডলিশ বাম দিক থেকে মানুষকে সাধারণত কি করে এই জাতীয় করে আক্রমণ গুলো করে দুই নম্বর কাজ হল আহমিনের জিন পড়বেন আল্লাহ আপনার কাছে দুষ্ট জিন থেকে দুষ্ট শান থেকে বিচারিত শৈতান থেকে পানা চাই তিন নম্বর কাজ হলো যদি পারেন অজু করে দুরাকে নামাজ পড়ে ফেলবেন ইনশাআল্লাহ ওই দুঃস্বপ্ন থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন যদি ক্ষতি করে কিছু হয় ক্ষতি থেকে আল্লাহ বাঁচাবেন নাম্বার চার দুঃস্বপ্ন দেখলে খারাপ স্বপ্ন দেখলে এটা একান্ত স্বপ্নের ব্যাখ্যা বুঝেন এমন কাউকে ছাড়া যাকে তাকে বলে বেড়াবেন না নিষেধ আছে আদিস যেটা দেখলে মনে হয়েছে যে আপনার কাছে মিনিংটা আমার জন্য সতর্কতামূলক বাজে স্বপ্ন বা দুঃস্বপ্ন মনে হচ্ছে খারাপ স্বপ্ন মনে হচ্ছে তাহলে এই হলো মোটামুটি স্বপ্ন সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ আমরা স্বপ্ন নিয়ে অনেক ধোঁয়াশার মধ্যে থাকি